শ্বশুর শাশুড়ির জ্বালাই মারবে, আর নিজের আপন স্বামী তুইয়া অন্য জায়গায় নফল স্বামী বানাবে। আজ দেব জন্মের দাওয়া, যাতে দাওয়াত না দিই। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন। এবার আপনারা শুনলেন আমি মাটি, মাটির থেকে শুধু আদম পয়দা হইছে। এবার কথা বোঝেন, আর কোন দিন কি তৈরি হয়েছে? আর সেদার আদম তুকে যমুনা আদ জাহা রঙ্গ বাসাদ তুনে চশমে আদ জাহা। আ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া চাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, আপনি একটু দোয়া করেন। আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। আবু হুরায়রা দেখছে আল্লাহর নবী অমিয়াত যে কথা বলে ভুল হয় না। হযরত আবু হুরায়রা দৌড়ে যায় তুষখাল গ্রামে গেছে, যায় দেখে আবু হুরায়রার মা গোসল করতেছে। গোসল করার পানির আওয়াজ শোনা যাচ্ছে। আবু হুরায়রা বলল, আনতা আবি হুরায়রা লা তুকাল্লিমুল আগওয়াদ সুমু উসকানতু বিহা, তুমি ওখানে দাঁড়াও, আমি মুহাম্মাদের কাছে আমি কলেমা পড়ব। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, তোমার মা ইসলাম না আনা পর্যন্ত আমি মুহাম্মাদের হাত আমি নামাবো না। বলতে কারাদ তুকে চশমি আদ জাহা, বন্দে কারাদ তুকে চশমি আদ জাহা। আবু হুরায়রা কস্তি দিদার মেকুনাম আল্লাহ আল্লাহ মিকুনাদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মিকুনাদ জুমলা জাহা। ভাইরা আমার, এই জন্য আব্বা আম্মাকে কখনো কষ্ট দেবেন না। আমি প্রায় আল্লাহ আমাকে চৌত্রিশ বার বড় হজ করাইছেন, একবার ফরজ হইছে, তেত্রিশ বার নফল হইছে। বারবার ফরজ করলে কিন্তু ফরজ ফরজ থাকে না, একবার জীবনে ফরজ হয়ে যায়। ওখানে চাকরি করেছি, আব্বা আম্মাকে রেখেছি। আমার ছেলে মেয়ে হওয়ার আগে আমার ছেলে মেয়ে উনিশটা সন্তান হইছে তো দাদির পেটে। আমার আব্বা আম্মাকে আমার ছোট ভাই সেনাবাহিনী মেজর জেনারেল বড় অফিসার বলে আমি ওর কাছে থাকবো না, ওর বউ নামাজ পড়ে না। আমার মানে আমি যা আমি কামাই করি, আমার আল্লাহ কোরআনেই তো বলছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, যা তুমি খরচ করো আব্বা আম্মার জন্য প্রথম খরচ। হাত ওঠা, হাত ওঠাই না কেন? মা বাপ ভারী হয়ে গেছে না?
ভাইরা আমার, এবার কোরআনের তাফসীর শুরু হলো। এত সময় পর্যন্ত মুকাদ্দামা ফাউন্ডেশন করেছি, এবার আয়াত চলবে। আপ আল্লাহ বলেন, ওয়াকাদ আইদ তারাকুম ফি ফারাদনা আলাইহিম ওয়া আন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين। মুসা আলাইহিস সালামের মার নাম ইউকুতুব। একটু জোরে বলেন কি? ইউকুতুব। এই নাম যদি কোন মহিলা উনিশ বার পড়ে, যদি সে বিয়ে তার বিয়ে না হয়ে থাকে, আল্লাহর রসুল বলেন তার বিয়ে হওয়ার ব্যবস্থা করে দেবে। এর সঙ্গে তিনশো তেরো জন বদরে সাহাবীদের নাম পড়লে আল্লাহর কোরআন আপনাদের কোনো সন্দেহ হয়? হাত উঠে হাত উঠে জন্য সন্দেহ হয়। যার ছেলে মেয়ে হয় না, যার বাচ্চা কাচ্চা হয় না, বিয়ে হয় না, স্বামী অন্যায় জায়গায় ঘুরে বেড়ায়, ফিরাইতে পারে না, হুজুরির তাবিজও কোনো কাজ হয় না। আল্লাহর রসুল বলছেন, তখন তোমরা তিনশো তেরো জন বদরি সাহাবীদের নাম পড়ে পানিতে ফু দিয়া স্বামী যখন ঘুমায় থাকবে তার নাভিতে এক ফোঁটা পানি দিয়ে দেবে সামান্য। আল্লাহ রসুল বলেন, জীবনে আর অন্যায় পথে যাইতে পারবে না। হায় হায়, আমি মদিনা মক্কায় বসে, মদিনায় বসে বুখারী শরীফে দেখি একটা কবি, এইগুলো আমি মক্কা শরীফে লিখেছি বসে। ওটা না, ওটা তো কোরআন শরীফ। এইগুলো আমি লিখেছি। আমি চৌত্রিশটা বছর দুই রেকাত নামাজ পড়েছি। এই দেখেন, চৌত্রিশ বছর দুই রেকাত নামাজ পড়েছি আর একটা হাদিস লিখেছি। যেদিন শেষ হইছে আমার চৌত্রিশ বছর শেষ। যেরকম আল্লাহু আকবার। দুই রেকাত নামাজ পড়েছি আর চোখের পানি যখন আসছি তখন বুখারী শরীফ থেকে একটা হাদিস লিখেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ উনি লিখতেন, দুই রাকাত নামাজ পড়তেন আর একটা হাদিস লিখতেন। কোরআন শরীফ তিরিশ পারা, বুখারী শরীফ তিরিশ পারা। হাত উঠান যেরকম বুখারী শরীফ কয় পারা? আল্লাহর রাসূল বলেন, আমার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বুখারী লেখার পরে আমার রসুলকে আমি জীবনে এক হাজার বার স্বপ্ন দেখেছি। হাত উঠান যেরকম কয়বার? আপনি কয়বার দেখেছেন মিয়া? এই জন্য এইটা যাওয়ার সময় নিয়ে যাও, আমি আর সামনে বছর আসতে পারিও নাও পারি। আল্লাহ যদি আমাকে না আর যদি দুনিয়ার থেকে চলে যায়, ও হাওড়াবাসী আমার জন্য দোয়া করো, আমি দোয়া প্রার্থী, আমিও দোয়া করি আল্লাহ পাক আপনাদের জন্য ইমানের সাথে খতমা বিল খায়ের করে। যদি আপনি ইমানের সাথে না যাইতে পারেন, ধন সম্পত্তি আত্মীয় কোনো সাথে যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিভাবে আপনি খাবেন, কিভাবে আপনি চলবেন, কিভাবে নামাজ পড়বেন, মেয়েরা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, আমি বুখারীতে দিয়েছি, মেয়েরা বুকের উপর হাত বাঁধবে। নামাজের পরে মোনাজাত না করলে পিটন দাও, এই হাদিসই রয়েছে। আর ফাওয়াসাবা ইলাইহি উমর ফাআখাযা বিমানকাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। হুজুর জোহরের নামাজ পড়তেছে, এক সাহাবী মোনাজাত না করে হাঁটা দেছে, হযরত ওমর যে তার ঘাড় ধরেছে, ফাআখাযা পাকড় করতে हैं, ফাখাযা বিমান কাবাইহি, ঘাড় ধরে ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস, ওই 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 সাহাবীকে অমিয়া বসাইতেছে ঘাড়ে হাত দিয়া বয়। হুজুর তখন বললেন, লাম ইয়াহলুকু বাইনা সালাতিহিম, পূর্বের জামানার উম্মতের ধ্বংস হইছে মোনাজাত না করা, অর্থাৎ নামাজের পরে মোনাজাত করতে হবে। হাত উঠান জোরে কান, আল্লাহু আকবার। আমাদের দেশের কিছু অমিয়া শিয়া সম্প্রদায়, শিয়া মুতাজিলা, বিভিন্ন জাতির আজাতা আজাতির ওয়াজাতা কাসফালা, এইগুলো জায়গায়া রসুলের সুন্নাত পীর অলিয়া উলিয়াদের আমলকে সব পরিহার করে দিয়েছে। নাম বলবো না, হিকমতের সাথে বললাম, আগাছা, খবরদার খবরদার। আর আমাদের দেশের অনেক ইমাম সাহেবেরই নামাজ হয় না। আমার দিক তাকান, যার পরে নামাজ যখন পড়ে এরকম দেখেন না কেন? আল্লাহর হাবিব বলেন, ইয়ারফাউ ইলা শাহমাতি উযুনাইহি, যখন তোমরা যখন তোমরা হাত উঠাবা তোমাদের বৃদ্ধ আঙ্গুল কানের লতির সাথে উঠাইতে হবে। একটু উঠুন তো, উঠুন তো। যারা নামাজ পড়েন, পুরুষ যারা, পুরুষরা যখন নামাজে নিয়ত করবে, আল্লাহর হাবিব বলেন তোমাদের বৃদ্ধ আঙ্গুল কানের সঙ্গে ঠেকাইতে হবে। অনেকে এরকম করে নামাজ বাতিল। আর মেয়েরা যখন উঠবে তারা কান পর্যন্ত উঠবে না, একটু পার্থক্য আছে। হুজুর বলেন ইয়ারফাউ ইলা মান কাবাইহি, মেয়েরা এতটুকু, পুরুষ এতটুকু। সে যদি লামুজাবি হয়, তবলিগ বাহিনী হয়, পীরপন্থী হয়, আর হানাফি মালিকি লামুজাবি জাকের নায়েকের উম্মত হোক, যেই হোক না কেন, এই কানের লতি পর্যন্ত না উঠাইলে আমি আর পুরুষ হইলে তার নামাজ হবে না। ইমামের পিছনে কিরাত করলে তার মুখে মাটি মেরে দাও। লাইতাল্লাযী ইয়াকরাউ খলফুল ইমাম মুলিউফুহু বিতুরাব। এইগুলো আপনাদের জীবনে এই বই আপনি কোথাও পাবেন না। আমি এটা মক্কা শরীফে বসে লিখেছি। আমি নিজে ভাইজান, আমি বসিরহাটে বললাম আপনাদের এখানে অনেক মূল্যবান মূল্যবান বই আছে। আল্লামা হুজুর চার পারা লিখে গেছে, যেরকম কয় পারা, এরপরে উনি হায়াত পাইনি, আল্লাহ তাকে উঠাই নেছে। আল্লামা রুহুল আমিন সাহেবকে আল্লাহ জান্নাতবাসী করুন, যেরকম আমি ওনার কিতাবের দ্বারাই বহুত উপকার হয়েছে। আমি আমি ভাইজানকে বললাম, উনি বললেন মাওলানা সাহেব বহুত লক্ষ টাকা লাগবে। মানে কত লক্ষ? এক কোটি পঞ্চাশ লাখ, কত লাগবে টাকা? আমার মেয়েরা ছেলেরা আমেরিকা থাকে, টাকা আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, কত টাকা লাগবে? এ এ ছেলে দেখে দেখছেন না, গোটা লাইব্রেরি বোঝাই করে দিয়েছি। মানে কত লক্ষ লাগবে? দুই চার হাজার কোটি মার ঘৃণা করে কয়েক লাখ লাগবে বলবে না। আমার ঢাকা দুটি বাড়ি, আমার মেয়ে দুটো লন্ডনে বাড়ি করছে, আমেরিকার চারটে বাড়ি আমার। লাগবে কি? আমার ছেলে বড় সচিব, কোটি কোটি টাকার মালিক। ভাইজান খুশি হলো। আমি হাবিবরে বললাম যা শিগগির কয় ট্রাক মাল নিয়ে, কয় ট্রাক হবে যা, আমি এখান থেকে রেমিটেশন পাঠাচ্ছে। আমার মেয়ে বলল আব্বা কয় কত লক্ষ দেবো? আমার মা সেন হাবিবরেও জিজ্ঞেস করে দেখেন, হাবিব বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তাহলে দরবারে যদি কোরআন শরীফ থাকে, অমিয়া মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হলো কোরআন। বাজান একটু বলুন যেরকম কি? আহা দুটো যেরকম কি? ওই গজলের বই দিয়ে ইসলাম চলে। নাবালক স্বামী দিয়া বউ থাকে না, জোরে বলো মাথা জোরে। নাবালক স্বামী দিয়া বউ টেকে না বাবা মাওলানা, নাবালক ছেলের সাথে বিয়ে করলে শান্তি পাওয়া যায় না। This is our আমাদের টাকা হোক আর না হোক। এই জন্য আপনারা আর আল্লাহ তাআলা সকলকে এলেম না দিলে, আমি কোরআন শরীফের তাফসীর লিখেছি চল্লিশ বছর সময়, আল্লাহর কসম চল্লিশ বছর থানভী সাহেবের উর্দু বই। আমি দারুল উলুম দেওবন্দের ছাত্র, যারা এখানে দেওবন্দে পড়েছেন, আমি উনিশশো ইংরেজি বাউন্ন সালে আল্লামা হুসাইন আহমদ মাদানীর কাছে বুখারী জিলদ আউয়াল পড়েছি। এ বই লিখেছি চল্লিশ বছর ধরে। এটা এর মধ্যে ছাব্বিশটা কোরআনের তাফসীরের রেফারেন্স আছে, ছাব্বিশটা তাফসীরে কাশাফ, বাইজাবি, জালালাইন, রুহুল মানি, রুহুল বায়ান, আজিজ, মুতানাজিম, রুহুল মানি, মুক্তার, তাফসীরে কবির, বাইজাবি, কাশাফ, রিসমান, সালিয়ান, আজিজ, সুরবান, দাউন, মুক্তারামা, বল্লা, তাউলা, আদান, ইশতান, তাফসীরে তাবে ছাব্বিশটা তাফসীর ঘাটে এই বইতে লিখেছি। পারলে ছয়শো টাকা দাম, একশো টাকা মাইনাস। আপনারা যদি পারেন মাত্র নয়টা কপি আছে, আপনারা নেবেন। আর বুখারী শরীফ মনে হয় বিশ কপি থাকতে পারে। পৃথিবীতে আপনার কোনো মশলার সমস্যা অন্য জায়গা যাবে না। আমি প্রত্যেকটা হাদিস এমনি মশলা লিখতে মানুষ গ্রহণ নাও করতে পারে, কিন্তু বুখারী শরীফ কোরআনের পরে বুখারী শরীফের স্থান। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। আপনারা পারলে নিয়ে যাবেন। আমি আর এর মধ্যে আসতে পারবো না, সময়ও নাই। আমি এখান থেকে তেইশ তারিখে যে বাংলাদেশে যে মক্কা শরীফে চলে যাব। আমার স্ত্রী তো দাদি পাগল হয়ে গেছে যাওয়ার লেগে, সওয়াল থাকে তো ইউনিভার্সিটিতে মদিনা, কয়েক আমার সানের কাছে আমার নিয়ে যাও, মানে বিগেট ধরলি। এখন তার ছেলে টাকা কামাই করে একটু ফুর্তি তাই, আর বুড়ির একটু হাতে রাখে যাতে আমিও কিছু পাই।